সালামু আলাইকুম দায় মোচনের নির্বাচন ডাকস এটা বলার একটা বিশেষ কারণ আছে আমি বেশ পনেরো দিন আগে হবে আমার আমি বলেছিলাম যে যে ছাত্র প্রার্থী আবিদুর রহমান আবিদ জাক আবিদ খান তো সে এবং ছাত্র শিবিরের যে প্রার্থী সাদিক কায়াম এই দুইজন আমার দুইজনই পছন্দের প্রার্থী তাদের ব্যাপারে দুজনের জন্য শুভকামনা জানিয়েছিলাম যাই হোক সব এসে আমি দুই দিন আগে ব্যালট নাম্বার বাইশ সাদিক কামের জন্য ভোট চেয়েছে সে ভোট চাওয়ার পেছনের একটা উদ্দেশ্য বলেছে আমি আগে বলেছি যে ইদানিং বিরিয়ানি আলম সহ বিএনপির কিছু তথাকথিত স্বঘোষিত কিছু আপনার ইয়ে আছে কি বলে স্বঘোষিত অনলাইন অ্যাক্টিভিস্ট ইনফ্লুয়েন্সার এরা আছে এরা এখন নিজেদেরকে আপনার বিএনপির

সে ব্যক্তির ভালো কিছু জানতাম না এটা নিয়ে আবার শুনলাম তার বিভিন্ন নারী কেলেঙ্কারী আছে নারী কেলেঙ্কারী মানে নারী কর্মচারীদের দুই তিনটা বিরিয়ানির দোকান আছে এখানে বিরিয়ানি নামে সেখানে সেই নারীদের হায়ার করে করে তাদের সাথে সে কুপ্রস্তাব দেয় এবং এরকম দুইটা মেয়েও বক্তব্য কথা বলেছে আমার সাথে আমি এটা নিয়ে কাজ করবো এটা আমি না আমি তাদের ঠিক আছে আপনারা এরকম আরো যদি কাউকে পান সেটা খুঁজে বের করেন ছেলে পেয়েছি কয়েকজন যারা কিনা টাকা দেয় না সে হায়ার করে হায়ার করে তিন তিন সপ্তাহ চার সপ্তাহ পাঁচ সপ্তাহ এরকম টাকা দেয় ওরা নিতেই সরে যায় এই টাইপের করে সে ব্যবসা করছে এখানে ওইটার কমিশন নেই এই কারণে সে সাংবাদিকদের কমিশন টমিশন দিয়ে তারপরে একটু ঠান্ডা রাখে এই শাহেদ আলম ওয়ান অফ দেন যাই হোক এই ধরনের এই বিরিয়ানির দোকানদার দোকান থেকে কমিশন নেওয়া সাহেবদের আছে বিএনপির প্রতি বিরাট দরজ হয়েছে তারা সবসময় এখানে একটা আছে যে আপনার ইয়ে করে ওই যে রেইনবো চশমা ফুরিয়া রাস্তায় ঘুরে একবার সে ইয়ে করে ওই যে টিকিট দেয় গাড়িতে টিকিট দেয় পুলিশের একটা এখানকার পুলিশের একটা ইয়ে আছে আপনার শাখা আছে ওদেরকে দেয় নিয়ে নিয়ে মানে কিছু না টিকিট নিয়ে নিয়ে ঘুরে বিভিন্ন ইয়েতে গাড়িতে টিকিট দেয় তো ওই সে ওই হেঁটে হেঁটেই তারপরে তার সব স্লো ফোন কেটে সেই করে তার ব্যাপার সে যেভাবে ভিডিও করে কি করে সেটা তার ব্যাপার কিন্তু সারাটা দিন এদের কাজ হচ্ছে মানে এটা কিন্তু রাস্তার লেভেল আমার সাথে এখানে ছবি তোলার জন্য তিন চার ঘন্টা বসেছিল এই টাইপের রাস্তার লেভেলে রেগুলার বিএনপির বেস স্টেজ থেকে তাদেরকে প্রমোট করা তাদের নাম লিখে পোস্ট করা হয় বিশাল আকার বিএনপির অ্যাক্টিভিস্ট বিরাট তাদের ইয়ে মানে এই বিএনপির যেই গত পনেরো বছরে নাকি বিশাল তাদের প্রভাব এখানে কাটিয়েছে কাজ করেছে বিএনপির জন্য আমি জানি না কি করেছে যাই হোক এগুলো নিয়ে তারা সারাটা ক্ষণ শিবিরের বিরুদ্ধে জামাতের বিরুদ্ধে এরা পাকিস্তানি এসে এই জ্ঞানজাম লাগিয়ে রাখে আমি সবসময় চেয়েছি এই দুইটা দলের ভিতরে একটা সুসম্পর্ক বজায় থাকুক আজকে দেখেন এই যে ডাকসু নির্বাচনটা ঢাকা বিশ্ববিদ্যালয়টা অশিক্ষিতদের জায়গা না তো দেশের সবচাইতে মেধাবীরা এখানে জায়গা করে নেয় সেই মেধাবীদের এখানে আপনি যদি নাকি টিকে থাকতে চান আসলে মানুষকে আকৃষ্ট করতে চান ভাই কাজ করতে হবে কথা বলে চাপাবাজি করে তো আপনি সেখানে ই করতে পারবেন না এই পাকিস্তানি ট্যাবলেট বিক্রি করে আপনি আর কতদিন খাবেন এই ট্যাবলেট বিক্রি করে হাসিনা হাসিনার অবস্থা দেখেন কি মুক্তিযুদ্ধে আমরা এখন প্রকাশ্যে বলি আমরা পাকিস্তানের পক্ষে আপনার কি মনে হয় আমার আমি যে কথা বলি আপনার মনে হয় আমি মিন করি যে আমরা পাকিস্তানের সাথে একসাথে হইতে চাই আমার মনে হয় ওরা যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে ওরা আমাদের কাছ থেকে দেশ লিখে নিয়েছে সেখানে বাংলাদেশের কোনো মানুষ থাকে নাই ওরা এখন পর্যন্ত এই এই বছরও তারা বাংলাদেশের স্বাধীনতা দিবসকে তারা বলেছে যে ভারতের স্বাধীনতা দিবস ষোলোই ডিসেম্বরকে তারা ভারতের বিজয় দিবস পালন করেছে এই বছরও করেছে সেই সুশীলা কোথায় যারা দেশপ্রেমিক আমরা পাকিস্তানের পক্ষে কথা বলে যাদের গায়ে জলে পাকিস্তান জিন্দাবাদ সারা জীবন পাকিস্তান আমাদের পাশে থাকবে তোর ভারত মৃত্যুর আগ পর্যন্ত এই দেশের শত্রু আছে শত্রু ছিল শত্রুই থাকে তো আমাদের পাকিস্তানের সাথে সুসম্পর্ক রাখা খুব জরুরি পাকিস্তান বলে দিয়েছে যে তোদের এই যে আমাদের যে নিউক্লিয়ার ঝাছা আছে এগুলো সব তোদের ভাই দিয়া দিব তোদের যা যখন দরকার হবে এবং গ্যারান্টি দিলাম আমি ইলিয়াস সুসাইন সেই দিন পর্যন্ত বেঁচে থাকে অথবা মারা যায় পাকিস্তান প্রয়োজনে আমাদের পক্ষ হয়ে তারপরে ভারতের সাথে যুদ্ধ করবে এবং সেদিন আসবে সেই যুদ্ধ আসবে এটা এটা আমাদের আমাদেরই না এটা বিশেষ জায়গা বলে গিয়েছে হইতেই হবে গাজোয়া হিন্দি আপনি এখন সেই একই বয়ান তৈরি করে আওয়ামী লীগের মতো আপনি এই শিবির মানে পাকিস্তানের জামাত মানে পাকিস্তান এগুলো বলে দেশকে আবার বিভক্ত করে সেই আওয়ামী লীগের অস্ত্র ব্যবহার করলে তো আমরা এটা মানে নিব না ভাই আমারে আপনি মনে করবেন আমার চিনবেন না ভাই আমার আজকে মনে করবেন আমি বিএনপি করি কালকে মনে হবে জামাত করি আমার চিনতে পারবেন না কারণ আমি তো ভাই কারোর পক্ষে নাই আমি আমি আজকে আমার একটা প্রতিষ্ঠান আছে বাংলা এডিশন এই বাংলা এডিশন দেখেন আমি বলছি বলছি আমি জামাতের আমির সাহেবকে নিজে বলেছি যে ভাই বাংলা ইডিশন সে শুরুতে বাংলা শুরু করেছে আজকে পর্যন্ত আজকে পর্যন্ত জামাত একটা পয়সা দেয়নি আনা পয়সা আমার প্রতিষ্ঠানকে দেয়নি এখন এটার জন্য আমি জামাতের বিপক্ষে মানে একটা ন্যায্য বিষয় কি আমি জামাতের বিপক্ষে বলবো যে আমাকে নিজে বলতে হবে বরং এই জামাতের আমিরের চাইতে আমার খোঁজ নিয়েছে বেশি তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন আমির এর চাইতে এর সাথে আমার সম্পর্ক কার্যক্রমের সাথে অনেক বেশি তা আমি এখন যদি একটা সত্য কথা কার্যক্রম যদি কার্যক্রমের বিপক্ষে যায় আমি সেটা বলবো না হইতেই পারে না প্রশ্নই আসে না সেই কারণে আমি বলেছি যে ভাই দেখেন সামনে নির্বাচন এই ডাক্সন নির্বাচন এটা কিছুই না সামনে নির্বাচন সেই নির্বাচনে যদি মনে করেন বিরিয়ানি আলমদেরকে দিয়েই আপনাদের হবে তাহলে হোক কোনো সমস্যা নাই বিরানি আলমদেরকে দিয়েই চালান তো যদি মনে করেন আমাদের প্রয়োজন আছে তাহলে ভাই আমাদের আপনাদের কাছে ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া কোনো কিছু নাই কোনো অর্থনৈতিক সুবিধা দেওয়া লাগবে না ভাই একটা জায়গায় ঠিক করতে হবে এই দেশে বাংলাদেশ যে উনিশশো সালে যে ঘটনা সেখানে ইন্ডিয়া এবং আওয়ামী লীগের যে বয়ান ওই ন্যারেটিভ থেকে বের হয়ে আসতে হবে এগুলি শরীরের মধ্যে হিট করে আপনি আমার এই দেখেন কয়দিন আগে রফিকুল ইসলাম আদানি ভাই আমার খুব জ্বালানি বক্তব্য দিয়েছে ভাই দিয়েছেন কিছু বলেছে ভাই এরা ভালো মানুষ এরা এদের কোনো জায়গায় একই চাওয়া কিন্তু ডিরেকশন ভিন্ন তার সে তার মতো করেছে আমি আমার মতো চাই কিন্তু ভারতের প্রশ্নে আমরা সবাই এক যে কারণে আমি তাদের কোনো জবাব দিন জীবনও দিব না রফিকুল ভাই যদি আমার আমার দিয়ে পিটায় ভিডিও করে তার রফিকুল ভাই বিরোধী আমি কোন একটা কথা বলবো না শেষ ভাই ভারত বিরোধী আর কিছু দরকার নাই

পরে আসি তো আপনি সেটা কি করবেন তাদের যেতে ভালো সেটা আপনি ঠিক করেন কিন্তু শিবির আপনি যদি সারা দেশে দেখেন আচ্ছা শিবির খুব খারাপ শিবির খালি রক কাটে শিবির পাকিস্তানি শিবির এই শিবির জঙ্গি সব কিছু মেনে নিলাম কোনোদিন শুনেছেন শিবিরের কোনো কোনো ছেলে নারীকে উত্তক্ত করেছে কোনোদিন শুনেছেন যে শিবিরের কোনো ছেলে কোনো নারীকে ধর্ষণ করেছে কোনোদিন টেন্ডারবাজি করেছে কোনো দোকানে গিয়ে চাঁদাবাজি করেছে কোনো একজন ছাত্রীকে অসম্মান করে তারপরে কথা বলেছে এখন তো ওরা আরো আপডেটেড হয়ে এসছে আপনি এই যে মেয়ে মানুষ করতে পারবে না হিন্দুরা জামাত করতে পারবে না এমন মানে জাম কার্ড খেলেছে বলতে পারবে না নারীরা তাদের পাশে দাঁড়িয়ে কথা বলছে আপনি ইয়েতে কি বলে হিন্দুদের আলাদা জামাতের আলাদা তাদের শাখা খোলা খোলা হয়েছে হিন্দু শাখা আপনি তারা আটকাবেন কেমনে এখন আটকে ধরে তার চেয়ে ভালো কিছু করতে হবে ভালো কিছু ভাই আপনার আপনি ছাত্র দলের একজন আমার আমি বললাম একটু আগে শুরুতেই যে আমি বিভাজন তৈরি করতে চাই না ছাত্রতলার ছাত্র শিবির পাঁচ তারিখের আগে জেলখানায় বসে একজনের বাসার খাবার এসে দুই ভাই ভাগ করে খেয়েছে শিবিরের বাসা থেকে এসে খাবার ছাত্র দলের ভাই তার পাশে বসে সেই খাবার ভাগ করে ছাত্র দলের বাসা থেকে এসে শিবিরের এরা ভাগ করে খেয়েছে এক মুরগি নিয়ে গিয়েছে সেই মুরগি নিয়ে জবাই করেছে সবাই মিলে খেয়েছেন এটাই তো ছিল আমাদের এই কয়েকদিন পাঁচ তারিখের আগে বিভাজন ছিল পাঁচ তারিখের দিন বলেছিল কে ছাত্র দল ছাত্র শিবিরের আসবে জুলাই ছাত্রদের পাশে দাঁড়াবে না সবাই সবার জায়গা থেকে যে যেভাবে পেরেছে সেভাবে দাঁড়িয়ে আছে তো আমি বিভাজন তৈরি করতে চাই না কিন্তু বিভাজন তৈরি হচ্ছে এখনো পর্যন্ত চলছে আপনাদের আলাদা পলিসি আছে কোনো সমস্যা নেই আলাদা আলাদা করে আপনার মতো করে আপনি করেন এখন ছাত্র শিবিরের আর ছাত্র দলের ভেতরে যদি নাকি মনে করেন আপনি ভালো করবেন আপনার ভর্তি যদি মনে না করেন ভোট দিবে না আমি ছাত্র দল আর ছাত্র শিবিরে আজকে দুইজনের পক্ষেই থাকলাম আমার কোনো সমস্যা নাই যে ভালো আছে তারা ভোট দেন কিন্তু ছাত্র শিবিরের কথা যদি বলি স্বাধীনতা যুদ্ধ হয়েছে চুয়ান্ন বছর আগে এই চুয়ান্ন বছর আগের যুদ্ধে যারা কিনা মুক্তি আপনি যে হিসাবে যাদের ফাঁসি দিয়েছেন কেন মেনে নিলাম তারপরে বিচার আলাদা করবে একদিন ধরলাম তারা আপনারা বলেন সেটাই আপনাদের কথা মতো আপনারা দিয়ে গেলেন তার পরের প্রজন্ম এখন যে শিবির করে তার চরিত্রের সাথে একজন গ্রামের মানুষ যদি নাকি থাকে শিবিরের একটা ছেলে এত সুন্দর তার চলা চলাফেরা ঠাকুরের উপরে প্যান্ট পড়ছে পাঁচ রক্ত নামাজ পড়ে নিজের টাকা পয়সা দিয়া তারপরে পলিটিক্স করে আবার মানুষের দান খয়রাত করে কোনো টেন্ডার নাই কারোর পাশে গিয়ে চাঁদাবাজি চাঁদাবাজি বাস স্ট্যান্ডে গিয়ে চাঁদবাজি না কোনো ই নাই শিবিরের দখল যে করেই না না শিবির দখল করে কি জানেন আপনি একটা প্রতিষ্ঠানের টেন্ডারবাজি করতে যান আর শিবির যায় দখল করে জামাত দখল করে কি জানেন ওই টেন্ডার যে দেয় তারে যায় দখল করে ওই চেয়ার দখল করে সে তো মানে আপনি ওই পদে যান শত শত ব্যারিস্টার শিবিরের জামাতের বিএনপি সেভাবে কয়জনকে তৈরি করতে পেরেছে কিন্তু বিশাল সংগঠন তারা সবাই এখানে লোক ভারত বিরোধী কয়েক পার্সেন্ট আছে যারা আমি লীগের করে চলে কিন্তু তারা উপরের জায়গায় আছে এটা হলো সমস্যাটা তো আপনি এই শিবিরকে যে যে এখন আপনি বিট করবেন বিট করতে গেলে তার চাইতে উন্নত আদর্শ নিয়ে আপনাকে আসতে হবে শিবির যা করে এটাই আল্লাহর আদর্শ এটাই আল্লাহ এটাই বলে দিয়েছে আমি এগুলি যদি কেউ বলে সেটা তার ব্যাপার কিন্তু আমি যে দুইজনকে দাঁড় করাই তাহলে কে বেশি হবে অথচ এই শিবিরকে গেল চুয়ান্ন বছরে আপনি চিন্তা করতে পারেন একটা বিশ্ববিদ্যালয়ে তাদের কোনো সংগঠন করতে দেয় নাই কোনো কর্মসূচি করতে দেয় নাই কারণ কি শিবির কি করেছে শিবির সন্ত্রাসী শিবির খারাপ কাজ করে যদি খারাপ কাজের সন্ত্রাসী কার্যকলাপ করে কি করেন সেটা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম বাংলাদেশে যারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় জাহিনগর বিশ্ববিদ্যালয় যারা পেন আপনাদের কাছে প্রশ্ন করে দিলাম যে নিরপেক্ষ সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনি জেনে মস্ত চিন্তা করেন ইলিয়াস যে আসলে আমি এই রহিম হলো গিয়া ছাত্রলীগ আর করিম হলো গিয়া ছাত্র শিবিরে দুজনের মধ্যে চরিত্রটা একটু চিন্তা করি যে কার চরিত্রটা কতটুকু ভালো কে কতটুকু ভালো মানে দুইজনের কাছে কালকে সকালে তো তাই বলেন ভাই আমি এই বিপদে পড়ছি ভাই আমার একটু হেল্প করতে হবে কিন্তু কার কাছে আপনি মানে বিনামূল্যে সহযোগিতাটা পান এটা আপনি ঠিক করে নিন এই দেশে ধর্ষণের সেঞ্চুরি হয়েছে এই দেশে প্রকাশে আমার চোখের সামনে কুপিয়ে বিশ্বজিৎ খুন করা হয়েছে এই দেশে শুধুমাত্র একটা ভারতের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট করার কারণে একটা মেধাবী বুয়েটের শিক্ষার্থীকে পিটিয়ে হত্যা করা হয়েছে আপনি চিন্তা করেন তো আপনার মা এখনো যদি যখন তার ছেলের কথা মনে হয় আগের দিন পর্যন্ত মানে আগ মুহূর্ত পর্যন্ত জীবনে কি কোনোদিন সে তার সন্তানের কথা ভুলতে পারবে ছাত্রলীগ সেটা করেছে এই দেশে এমন কোন অপকর্ম ছাগল চুরি পর্যন্ত এই ছাত্রলীগ করেছে সার্চ দেন ছাগল চুরি করতে গিয়ে ধরা পড়লো ছাত্রলীগ কর্মী দেখেন নেতা দেখেন আপনি এখন গুগলে সার্চ এখন নিউজ পাবেন এটা তারা করেছে তাদের তারা নিষিদ্ধ হওয়ার কথা ছিল এতদিন তারা হয় নাই নতুন একটা বাংলাদেশ এটা যেখানে শিবির তার যে কর্মসূচি সেটা করার সুযোগ পেয়েছে শিবির ভোট চাইতে পারে শিবির এখন আমি জানি না আমি তো মানে ভবিষ্যৎ লিখতে পারি না আমি জানি না যে শিবির কালকে পাশ করবে নাকি আমি পাশ করবে আমি জানি না যাদেরকে আপনার যাকে ভোট দেবেন সে পাশ করবে কিন্তু যদি নাকি এই গেল এত বছরের যেই দায় এই যে শিবিরকে যেভাবে চেপে রাখা হয়েছে যেভাবে মিথ্যা অভিযোগ তুলে তারপরে তাদের উপরে যে দমন পীর নির্যাতন করা হয়েছে আপনি গেল এই পাঁচ বছর যদি নাকি হিসাব করেন চোদ্দ সালে নির্বাচনের পর থেকে আপনি হিসাব করেন শিবির করা মানে এটার কোন বিচার নাই ভাই একটা নারীকে আপনি রোজা ভাঙিয়ে তারপরে ধর্ষণ করেছেন আর অপরাধ তার স্বামী শিবির করত এটাই তো বাংলাদেশ এই দায় মোচনের সময় এসেছে তো আমি মনে করি সেই দায় মোচনের সুযোগ হিসাবে সাদিককে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলকেও তারা ভোট দেওয়া উচিত এই দায় মোচন করতে হবে যদি সাদিক পাশ না করে মনে করেন পাশ না করলো না ছাত্র শিবিরকে এইটুকু সন্তুষ্ট হতে হবে যে ছাত্রলীগ আর আওয়ামী লীগ যেভাবে আপনাদেরকে ক্যাম্পাসে ঢুকতে দেয় নিষিদ্ধ করে রেখেছিল ছাত্র দল অন্তত এইটুক বাস্তবতা মেনে নেন মেনে নিয়ে ধৈর্য ধরে আপনাদের দুই দলের ভেতরে যখন কিনা এই কম্পিটিশন চলবে তখন আপনাদের এই দলে কিছু ওই দলে কিছু ভাগ করে করে এই ছাত্রলীগুলো ঢুকবে ঢুকার পরে দেখবেন আপনারা একটা কর্মসূচি দেবেন সেই কর্মসূচিতে ও তো ছাত্রলীগ করে ওর মাথায় আছে ওই পারে হলো আমি ওখানে ছাত্র দলের পক্ষে আছে ওই পারে আছে হল ছাত্র শিবির ওর তো ছাত্র শিবির বেদমে মেরে ফেলতে হবে কোপাইতে হবে ওকে পাবে দোষ জানো হচ্ছে ছাত্র দলের উপর ছাত্র শিবির তখন সেটা প্রতিশোধ দিবে ছাত্রদল আমাদেরকে ছাত্র শিবির প্রতিশোধ দেবে ছাত্রদল আরেকজনকে মারার জন্য ঘুরবে চেষ্টা করবে হয়তো সফল হবে এইভাবে চলবে একটার পর একটা ঘটনা ঘটতে করতে করতে চরম মুহূর্ত যাবে তখন আপনাদের দুই দলের ভেতরে ভাঙন তৈরি ফাঁকে আওয়ামী লীগ আবার ঢুকবে সো সেই সুযোগ আসলে আহ ই করা যাবে না হইতে দেওয়া যাবে না আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে কালকে যেই নির্বাচন হবে সেই নির্বাচনে গত কয়েকদিন ধরে সেনাবাহিনী তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে এই যে আজকে আপনি নিউজে দেখেছেন যে ওই লাশ পুরালো আসলে বাংলাদেশের কোনো মানে সলিড ইসলাম যারা পালন করে কোনো মানে বিকৃত রুচির মুসলমান কেউ আরেকজনের কবর থেকে যায় না তারপরে না না এটা এটা তো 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 হচ্ছে তাই আমি আপনাদেরকে যেটা বলবো যে যারা করেছে সেখানে গোয়েন্দা সংস্থার ই ছিল গোয়েন্দা সংস্থা সেখানে আপনার আহ কি বলে যে মানে তাদের পরিকল্পনাতে এই ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলোর মধ্যে আপনি আজকে ছাত্রলীগের দুইজনকে দেখেছেন এরকম এই কয়দিন ধরে যত ধরনের কাজ করা হচ্ছে ততদিন এই ততদিন ধরে এই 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 যতগুলো ঘটনা ঘটেছে এখানে ডিজিএফআই এগুলোর সাথে জড়িত এবং দেশকে বিশৃঙ্খলা এবং একটা একটা পরিস্থিতির দিকে জন্য যা যা প্রয়োজন ডিজেফাই তার সবকিছু চালিয়ে যাচ্ছে এবং মূল হচ্ছে এই তাদের থাকতে হবে পুলিশ মোতায়েনের মোতায়েন করা হয়েছে সো এখানে আর্মির গোয়েন্দা সংস্থা সংস্থার এগুলোর ব্যাপারে পুলিশকে বলবো তৎপর থাকার জন্য আর পুলিশের কারা কারা কোনো ধরনের অপকর্মের সাথে জড়িত কিনা না সেটাও পুলিশের পাশের ভাইকে নজর রাখতে হবে এখনো কিন্তু আওয়ামী পুলিশ অসংখ্য আওয়ামী পুলিশ এখনো আছে

ইলিয়াসের সমালোচনা সহ্য করতে হবে আপনাদের সর্বোচ্চ ব্যক্তিও কিন্তু আপনাদেরকে এগুলো বলেছে সো আপনাদের সেই মিটিং এর যারা ছিলেন তাদের মুখ থেকে শোনা কথা আপনারা আমার ভালো জানেন সো আমরা ভাই যে সমালোচনা করি আমরা বিরিয়ানি আলমদের মতো বিতৃষ্ণা বিরোধ বিভক্তি তৈরি করার জন্য বলি না আমরা যেটা বলি সেটা আপনাদের ভালোর জন্য বলি আপনি যদি মনে করেন আজকে শিবিরের বিরুদ্ধে এই একাত্তর একাত্তর দিয়া আপনি জিতে যাইতে পারবেন তাহলে ভাই আওয়ামী লীগ এই দেশ থেকে যাইতে হইতো না বিএনপি যারা আছেন ছাত্রদলে যেই ব্যক্তি ছাত্রদল করেন তিনি আমার কথাগুলি মাথায় রাখেন যে আমি যদি নাকি আপনাকে মানে উঠে দিতে চাই তারপরেও পারবো না যতদিন আপনার ভেতরে যেই আপনার একটা পদ পাইতে গেলে কয় টাকা দিতে হয় কি করতে হয় এগুলো আপনি আমার চেয়ে ভালো জানেন আর শিবিরের একটা পদ পাইতে গেলে কি করতে হয় ভাই শিবিরে আমাদের আমি প্রেম নিজে বলেছি যে আমরা সামনে নির্বাচনে যেভাবে হোক বিএনপি কে আসতে হবে ক্ষমতায় বিএনপি কেন আসতে হবে কারণ আমরা এই মুহূর্তে ইসলামিক কোনো দলকে অ্যাফো করার মতো সে অবস্থা সেই পরিস্থিতি বাংলাদেশে নাই এটা যদি হয় বিদেশিদেরকে বোঝানো হবে যে জঙ্গি টঙ্গি সবাই ইসলামী দল ঢুকে গেছে বিএনপি আসুক তারপর এবার বিএনপি ভুল করবে অনেক ভুলো এই মানুষের প্রত্যাশা শেষ নাই প্রত্যাশা করতে পারবে না পারলে কি হবে এবার জামাত আসুক আমার কোনো সমস্যা নেই এবার চেয়েছি আমি তো আপনাদের আমি চাই আসেন কিন্তু ভাই সমস্যার সমাধান করতে হবে জামাতের একটা কাউন্সিল হয় সেখানে কেন মারামারি হয় না চেয়ার ছোড়া হয় না কেন পদ নিয়ে কেন কখনো কারাকারি হয় না তার কেন টেন্ডারবাজি করতে হয় না সে কেন নিজের পকেটে টাকা দিয়ে রাজনীতি করে এই জিনিসগুলি আপনাকে প্র্যাকটিস করতে হবে তো এটা যদি প্র্যাকটিস করেন আপনি আমার অনেক পছন্দের দল আপনারা ভালো করবেন আপনারা ক্ষমতা আসবেন কোনো সমস্যা নাই সেটা তো করতে হবে ভাই আপনার যদি এখন এই পদ পাইতে গেলে যদি নাকি রাকিব সাহেবকে পয়সা দেওয়া রাকিব সাহেবকে নারী দিয়ে খুশি করে তারপরে পদ পাইতে হয় তো সমস্যা এইভাবে তো আপনি একটা দলকে ভালো জিনিস পাবেন না তো তখন আপনি যখন টাকা দিয়ে তার কাছ থেকে পদ নেবেন আপনি তো টাকা কামাবেন টাকা পাবেন কোথায় চাঁদাবাজ করবেন টেম্পো স্ট্যান্ডে বাস স্ট্যান্ডে যা যা বলা হয় আপনাদের বিরুদ্ধে হচ্ছে

তো এগুলি শয়তানি এখন এই ই করে শুধুমাত্র আপনার বরখাস্ত বরখাস্তরখাস্ত লন্ডনে খবর যাচ্ছে গেলেই তিনি বরখাস্ত করে দিচ্ছেন বরখাস্ত করা হচ্ছে না তো কাজ হচ্ছে না কারণ আপনাদের সংখ্যাটা এত বেশি এই পলিসি থেকে বের হইতে হবে সিস্টেম যদি চেঞ্জ না করেন তাহলে তো আপনি টাকা দিয়া রাজনীতি করতে পারবেন না শিবির জামা টাকা পকেটের টাকা দিয়ে যেন রোকনকে তার ইনকামের ফাইভ পার্সেন্ট একদম অটোমেটিক তার ব্যাঙ্ক থেকে ওখানে তারা দিয়ে দিতে হয় যদি সরকারি বেতন পায় পঞ্চাশ হাজার তারা এখানে পাঁচ পার্সেন্ট দিয়ে দিতে হয় তো এটা করে রাজনীতি কেন করে এটা আপনাদের খুঁজে পার করতে হবে যে তাদের এই আচরণ কেন তাদের কেন সমাবেশে মারামারি হয় না তাদের কাউন্সিলের কেন একজন পদ পেলে সে কান্না করে আর আপনাদের পদ পায়নায় দেখে তারপরে মারামারি করে এটা কেন এটা তাদের কাছে শিখেন সমস্যা নেই ভালো জিনিস শিখে তো সমস্যা নেই দুজনের প্রতি শুভকামনা থাকলো সবাই ভালো থাকেন আমাদের বাংলা ডিশন কালকে সারাদিন আপনাদের বিভিন্ন খবর জানানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ আমাদের বেশ কয়েকটা টিম কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকবে সেখানে গতকাল কালকে জানেন আপনারা রেস্ট্রিক্টেড একটা এরিয়া সবাই সবার জন্য এই সেখানে প্রবেশ উন্মুক্ত না তো বাংলা সেখানে থাকবে বিভিন্ন গণমাধ্যমের মতো আমরা সবশেষ যে তথ্য সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ সকাল আটটায় আমরা বাংলা থেকে প্রথম লাইভ সম্প্রচার করব বলে আশা করছি সবাই সাথে থাকবেন বাংলা ডিশনের আলাইকুম